হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে আসলাম খুব সুন্দর সুন্দর বুটিক্স থ্রি পিস কালেকশন। যারা একমাত্র সুতির উপরে বুটিক্স রেডিমেড থ্রি পিস খুঁজছেন, সামনে যেহেতু ঈদ, ঈদ উপলক্ষে সেল করবেন, তাদের জন্য ভিডিওটা কিন্তু জমজমাট হতে চলছে। আজকে যে বুটিক্স স্টাইলের থ্রি পিস আছে, আড়ং কটন কাপড় দিয়ে যেগুলো তৈরি করা, একদম যেই কাপড়ের জামা সেই কাপড়ের সালোয়ারটা থাকবে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আজকে দেখাই দিব, প্রাইসও আপনাদের বলে দিব। চলে আসবেন আমাদের এখানে। আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে, এখানে চলে আসবেন। এটা হচ্ছে আমাদের নতুন ঠিকানা। আর আমাদের পুরন ঠিকানা কিন্তু আমরা দীর্ঘ 9 বছর 7 মাস ধরে কিন্তু দক্ষিণ বাড্ডাতে ছিলাম, বর্তমানে ওখান থেকে এখানে শিফট হয়েছি, শুধুমাত্র ঢাকার বাইরে যারা আছে তাদের অনুরোধে। আপনারা যদি অনলাইনে প্রোডাক্টটা দেখেন কিংবা ফেসবুকে দেখেন, কেউ ভাববেন না এটা ফেক আইডি কিংবা এটা খুচরা সেলার কোনো কিছু। এটা শুধু আপনাদের দেখানোর জন্য একটু টাকা খরচ করে এটা দেওয়া হয়েছে, আপনারা শুধু দেখার জন্য। আপনারা কিন্তু চলে আসবেন, আমরা কিন্তু অনলাইনে প্রোডাক্ট দিচ্ছি না। আপনারা চাইলে কন্ডিশনও নিতে পারবেন, আইসা ভিজিট করবেন, আসবেন। বাচ্চা থেকে বড়দের সকল ধরনের কালেকশন কিন্তু এখানে পাবেন। এখানে সমস্ত ধরনের প্রোডাক্ট মজুদ আছে, ভিতরে গোডাউন আছে। আপনারা সব ধরনের পার্টি ড্রেস, নর্মাল ড্রেস সব কিছু কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো চলে আসবেন এই ঠিকানায়, আসলে আপনারা পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে প্রোডাক্ট পাবেন। দেন আমরা পাইকারি মার্কেট যেগুলো আছে ঢাকার ভিতরে, ওইখানেও কিন্তু প্রোডাক্ট দেখায় থাকি, দিয়ে থাকি। তো আজকে যেই প্রোডাক্টগুলো থাকবে এগুলোর প্রাইস নেন 720 টাকা থেকে শুরু, একদম সুতির। তো চলেন আমরা ভিডিওটা দেখি। তো প্রথমেই কিন্তু আমি 720 টাকার কালেকশন দেখাচ্ছি। 720 টাকার ওড়নাটা দেখেন কত বড়, অনেক বড়, বিশাল বড়। 720 টাকার কালেকশনটা আমি একদম শিওর ভিডিও দেখার সাথে সাথে এটা বুকিং হয়ে যাবে। এগুলো বোধহয় না দীর্ঘকাল থাকবে, তো যতক্ষণ থাকবে ততক্ষণ দিব। এটা ডিসকাউন্টের প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি। দেখেন আড়ং স্টাইলের কত সুন্দরভাবে বুটিক্সের, আর একটু কাছ থেকে দেখাইলে ম্যাটেরিয়ালটাও বুঝতে পারবেন, পিওর কটনের ম্যাটেরিয়ালটা, ঠিক আছে? এই যে দেখেন ম্যাটেরিয়ালটা এত সুন্দর, দুর্দান্ত কালেকশন। সেম কাপড়ের কিন্তু পায়জামাটা পেয়ে যাচ্ছেন, সেম কাপড়ের। আমি কাছ থেকে দেখাই দিচ্ছি, আশা করি কোনো কিছু আর ইয়া থাকবে না, আপনারা চলে আসবেন। আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব চলে আসবেন একদম কমে। এখন পৃথিবীটা হাতের মুঠোয়, একদম কমে কোথা থেকে প্রোডাক্ট নিয়ে সেল করবেন সেখানের আমরা কিন্তু দেখাই দিচ্ছি, আপনারা চলে আসবেন। আমরা শুধু কন্ডিশনে যে মাল পাঠাই তা না, যারা সময় ব্যস্ততার জন্য আসতে পারছে না সেই ক্ষেত্রে কিন্তু তাদেরকে কন্ডিশনে মাল দিচ্ছি। আমাদের ব্যবসা পুরনো, আমাদের 9 বছর 7 মাস, মানে 10 বছর ধরে ব্যবসা। যারা আমাদের 10 বছরের পুরনো কাস্টমার আছে, প্রত্যেকটার কালার কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। রিসেন্টলি আরও প্রোডাক্ট কিন্তু আছে, আমাদের লাইনেও আছে। আপনারা যদি পার্টি কালেকশন দেখতে চান, আপনারা দেখবেন আমাদের ফেসবুকে ছবি দেওয়া আছে, ফেসবুক পেজে ছবি দেওয়া আছে, চাইলে আপনারা চলে আসতে পারেন আমাদের এখানে। আর যারা একদম সরাসরি দেখতে চান, ইমো নেই, হোয়াটসঅ্যাপ আছে, রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। দেন প্রত্যেকটা ড্রেসের যদি ওড়না সালোয়ার দেখাই তাহলে অনেক সময় লেগে যাবে।
এগুলো হচ্ছে 720 টাকার প্রোডাক্ট। আর এখন 720 টাকার দুইটা আইটেম শেষ, আমি এখন 750 টাকার প্রোডাক্ট দেখাবো। এই যে দেখেন কত সুন্দর গর্জেস ভাবে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটার কালার থাকবে, ওড়না কিন্তু কালারিং থাকবে, জামার সাথে কালার কালার করে কালারিং ওড়না থাকবে, খুব সুন্দর। তো আপনারা চলে আসবেন এইসব প্রোডাক্ট নেওয়ার জন্য 750, ঠিক আছে। এত সুন্দর প্রোডাক্ট আপনারা দেখেন 790 টাকায় পাচ্ছেন। দেখেন এত সুন্দর প্রোডাক্ট 790 টাকায় পাচ্ছেন। আমি কিন্তু পাইকারি প্রাইসটা বলে দিচ্ছি, অনেকেই রাগ করবে। আমি বলি আমাকে অনেক বিরক্ত করা হয় দামের জন্য, আমরা আসলে ওইভাবে সম্ভব না। আমি যারা পাইকারি নেবে অবশ্যই বান্ডেল মেনটেন করতে হবে, সর্বনিম্ন 12 পিস উপরে 1200 পিসও নিতে পারেন। যারা 1200 পিস নেবে তাদের কিন্তু আমরা বলে দিচ্ছি, ঠিক আছে। তো অনেকের মধ্যে আমরা আইডিয়া দিয়ে দেই, যেগুলো পার্টি গর্জেস প্রোডাক্ট ওগুলোর ভিতরে আইডিয়া দিয়ে দেই, আপনারা সরাসরি চলে আসলে নক দিলে প্রাইসটা বলে দেই। তারপরে দেখেন 750, 720-এর প্রোডাক্ট কিন্তু শেষ। এখন যেই প্রোডাক্টটা দেখাচ্ছি একদম সম্পূর্ণ ইউনিক একটা স্টাইল।
1050।
এখন ইউনিক স্টাইল, এটার ওড়না সালোয়ারটা তো না দেখাইলে না হয়। দেখেন এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার প্যানেলে খুব সুন্দর স্কিন করা থাকবে। এটা একদম নিচ থেকে কারচুপির কাজ করা, উপর পর্যন্ত কারচুপি। দেখেন তার ওড়নাটা দেখেন, বিশাল বড়, বিশাল বড় দুপাট্টা কিন্তু আমরা দেখাই দিচ্ছি। এইটা একটা কালারেই বাজিমাত। এখন কিন্তু দেখা যাচ্ছে আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে 1050। তারপরে মিডল রেঞ্জে চলে আসবো। দেখেন অল ওভার কারচুপির কাজ করা, অল ওভার কারচুপির কাজ করা, সিকোয়েন্স বাট কারচুপির কাজ করা।
সিকোয়েন্স।
কালার আছে খুব সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটার সাইজ কিন্তু আছে 38 থেকে 44 পর্যন্ত। আপনারা যে কয়টা কালার আছে যদি কালারের সেটিং নিতে চান, অনেকেই চায় 1 বাই 1 কালারের সেটিং নেবে, অনেকে আছে ফুল কালার মিলিয়ে একটা 6 পিসের বান্ডেল হয় ওইভাবে নেবে। যেইভাবে নিতে চান আপনাদের প্রয়োজনে আমরা আসি, ওইভাবেই কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে। যারা জায়গায় থেকে বসে প্রোডাক্ট নিতে চান অনলি 1000 টাকা বিকাশ পেমেন্ট করে লাখ লাখ টাকার প্রোডাক্ট নিতে পারবেন। আপনারা প্রয়োজনে ব্যাংক ব্যবস্থা করবেন, ব্যাংকে টাকা পয়সা লেনদেন করবেন। আর আমার কথা হয়েছে সবাইকে আমি রিকোয়েস্ট করব, ঈদ কালেকশনে মানুষ বাহিরেও চলে যায়, আর এটা তো একটা কারখানা কেবল, এবং ঢাকার বাহির থেকে যারা আসবেন, ঠিক আছে, আমি অনেকগুলো কালেকশন দেখাই দিছি। এগুলো হচ্ছে 1050-এর কালেকশন। এই ম্যাটেরিয়ালটা খুবই দামি এবং গর্জেস। আর এই যে লেসটা করা হয়েছে এটা সম্পূর্ণ চায়না লেস, এবং এই যে আপনারা দেখতেছেন ডলার না, কিন্তু এটা একদম মিরর ওয়ার্ক করা, খুব সুন্দর কালার কম্বিনেশন, সেম সেম কালারে দেখাচ্ছি, ঠিক আছে। এগুলো হচ্ছে 1050-এর। আমি পরবর্তী কালেকশন কিছু দেখাই দিব আপনাদের, আরো সুন্দর কালেকশন যেগুলো 950-এর ভিতরে থাকবে। এখানে সম্ভবত এরপরে যেগুলো দেখাবো ম্যাক্সিমাম কিন্তু 950-এ।
সব 900।
দেখেন কাজ দেখেন, আমি কাজ থেকে দেখাচ্ছি, দেখেন কাজের ধরন দেখেন। অনেকে বলে ক্যামেরায় সুন্দর, আমি বলি বাস্তবে সুন্দর, বাস্তবে অনেক সুন্দর, ক্যামেরার চেয়ে বাস্তবে অনেক সুন্দর, ঠিক আছে। এগুলা তো মেকআপ করা না, আমরা কোনো DSLR camera না, মোবাইল দিয়ে ভিডিও করছি, একদম সংকীর্ণ, আমরা কোনো ওই রকম ছবি নেই। আমাদের দোকানের এই যে মেয়ে ছেলেরা আছে তাদেরকে দিয়ে কিন্তু আমরা ছবি তুলি, ছবি তুলে আপনাদের দেখানোর চেষ্টা করি।
একদম আড়ং কটন, যেটা আড়ং বুটিক্স কটনের উপরে কিন্তু এই সিম্পল সিম্পল কাজের ভিতরে এগুলোই কিন্তু সবচাইতে বেশি রানিং হয় প্রোডাক্টগুলো। 950-এ পাচ্ছেন সবচাইতে রানিং ম্যাটেরিয়াল, কালার রং গ্যারান্টি দিয়ে সেল করবেন, সম্পূর্ণ কটন। আমি আজকে বলে দিই, আজকে যতগুলো থ্রি পিস দেখাচ্ছি আমাদের কাছে কোনো লিলেনের থ্রি পিস নাই। অনেকে ম্যাটেরিয়াল জিজ্ঞেস করবে, আমি কিন্তু ভিডিওতেই শেষ করে দিচ্ছি, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, প্রয়োজনে বারবার টেনে টেনে দেখবেন। দেখেন কাজ, দেখেন কাজের ধরন, দেখেন দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট দিচ্ছি। এগুলো সব কাজ, এই যে দেখেন সব কাজ, বুটিক সাইজ হবে, প্রত্যেকটার সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে, 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। কোনোটাতে 46 থাকবে, 46 যদি থাকে সেটা হচ্ছে সারপ্রাইজ। 46 38 কিন্তু কম সাইজ করা হয়, ম্যাক্সিমাম সাইজ হচ্ছে যেটা সারা বাংলাদেশে চলে সেটা হচ্ছে 40, 42, 44। তো অনেক কালেকশন দেখেন, অনেক কালেকশন আপনাদের দেখাচ্ছি, এত সুন্দর কালেকশন আমি আপনাদের দেখাচ্ছি।
এটা 1050 না?
একদম চলে আসবেন লাইনে, আরো কিন্তু 50টার উপরে বুটিক্স কালেকশন আছে, এগুলো দেখতে এবং নিতে চলে আসবেন। চলে আসবেন, বাচ্চাদের party dress, normal dress, Barbie gown সবকিছু আমাদের কাছে পাবেন। এই যে এখন একটা সিম্পল ড্রেস দেখাচ্ছি না 950-এর, এই সিম্পলটাই অসাধারণ একটা ম্যাটেরিয়াল এবং একদম মানে ফুল ভাইরাল ড্রেস, ভাইরাল ড্রেস। এই যে নিচ থেকে উপর পর্যন্ত যেটা দেখতেছেন ওইটা শুধু এমব্রয়ডারি ফুল কটনের উপরে। ওড়নাটা খুবই সুন্দর, সবগুলো ওড়না সালোয়ার যদি আমি দেখাই অনেক সময় লেগে যাবে, সেই ক্ষেত্রে কিন্তু আমি সবগুলো ওড়না সালোয়ার দেখাচ্ছি না। এই যে এই পাশেই কিন্তু সবগুলো ওড়না সালোয়ার রাখা আছে, এগুলো যদি দেখাতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা স্কিপ করে চলে যাবেন। এমনিতেই আমি আজকে আমাদের বুটিক্সের অর্ধেকও নেই নাই, অনেক অনেক প্রোডাক্ট আছে, আপনারা চলে আসলে পাবেন। হয়তো এখন যেই প্রাইজে পাচ্ছেন পরবর্তীতে এই প্রাইজে নাও থাকতে পারে, কিন্তু এটা না থাকলেও পরবর্তী যাই থাকুক না কেন পাবেন, অবশ্যই পাবেন। একদম চাঁদ রাত পর্যন্ত আপনাদের প্রোডাক্ট দিব, কিন্তু বান্ডেল মেনটেন করতে হবে, অবশ্যই অবশ্যই বান্ডেল মেনটেন করতে হবে। তো যে যেইভাবে নিতে চান, যেখান থেকে বসে নিতে চান ওইখান থেকে নিতে পারবেন। ছবি ছাড়া যারা স্ক্রিনশটের মাধ্যমে প্রোডাক্ট নেবেন, ছবি ছাড়া যারা দূর থেকে স্ক্রিনশটের প্রোডাক্ট নেবেন তারা সব মিলিয়ে 30 পিস নিতে পারবেন। এই একটা অফার দিলাম আজকে, সব মিলিয়ে 30 পিস নিতে পারবেন। যারা ছবি ছাড়া ভিডিও থেকে নিচ্ছেন, আমি বেশি বিরক্ত হচ্ছি না। যারা আমাদের পুরনো কাস্টমার, নতুন যারা আছে তারা একটু কনফিউশনে থাকে যে আসলে কি এনআর ফ্যাশন থেকে মাল আসবে, 1000 টাকায় কি পানিতে যাবে, এরকম একটা চিন্তা করে। আবার মাল নেওয়ার পরে খুব একদম অনেক অনেক খুশি, আমি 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 তাদের সেই খুশিটাই ধরে রাখি।
খুশি।
মানুষ আসলে বাঁচবে না, মানুষের ব্যবহারটাই থাকবে সব সময়, তো সেই খুশিটাই আমি ধরে রাখতে চাই। হ্যাঁ, এখন অনেক অসাধু ব্যবসায়ী আছে, ভিডিও থেকে কেটে কেটে ভিডিও করে, হ্যাঁ ওই প্রতারণা করে, ওই প্রতারণা থেকে আপনারা দূরে থাকবেন। আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিবেন, আমার সাথে কথা বলবেন, আমার ভয়েস শুনবেন, আমার সাথে কথা বলে তারপর আপনারা দূর থেকে যারা নিতে চাচ্ছেন প্রোডাক্ট নেবেন। ওকে, দেন আমার সাথে কথা না বলে প্রোডাক্ট নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আরও লাইনে আছে, সেগুলো পাবেন। আমি চেষ্টা করি পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে দেওয়ার জন্য। ডিজাইন এক হলেই যে প্রোডাক্ট এক হবে, অনেক জায়গায় অনেকে বলে এক না। ম্যাটেরিয়াল দেখবেন, অবশ্যই কোয়ালিটিফুল মাল বিক্রি করবেন, কাস্টমার ধরে রাখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।